স্বাধীনতার পক্ষে বিপক্ষে একদল মরিয়া হয়ে চেষ্টা করবে আমরাই একমাত্র স্বাধীনতার পক্ষে স্বাধীনতারে আমরা আনছি আমরাই হকদার আমরা দাবিদার আমরা আমাদের অবদান একেবারে হান্ড্রেডে হান্ড্রেড সুতরাং সুযোগ আমাদেরকে দাও ক্ষমতা আমাদেরকে দাও যা করি আমরাই করি আরেক দলকে তারা ট্যাগ লাগাবে স্বাধীনতার বিরুদ্ধে আবার ওরা আবার বলবে কিসের স্বাধীনতা বুয়ে স্বাধীনতা এটা ইন্ডিয়ার বাটপারি হয়েছে হ্যাঁ আসল স্বাধীনতা নয় এখন আমরা স্বাধীন করলাম তো ভাই বাংলাদেশ নামক এই রাষ্ট্র ব্যবস্থা যতদিন থাকবে সীমানা যতদিন থাকবে ততদিন এই একাত্তরের ইস্যু একত্তরের পক্ষে পক্ষে বিপক্ষে দুর্ভাগ্যজনক এই বিভাজন চলতেই থাকবে ট্যাগিং চলতেই থাকবে ট্যাগ লাগাতেই থাকবে সুযোগ সুবিধা নিতেই থাকবে আবার নিপীড়ন চালাতেই থাকবে আল্লাহর উপরে আল্লাহ তালা দয়া করে আল্লাহর কোনো বান্দার মাধ্যমে তার স্পেশাল রহমতের মাধ্যমে দয়া করে কোনো সিস্টেম নাজিল করে যদি এই ইস্যুরে কবর দেওয়া না যায় তো এই সারা জীবন এই ইস্যুর পক্ষে বিপক্ষে আমাদের কান জ্বালা ফালা হয়ে যাবে আমরা বাচ্চারা স্কুলে পড়াবো বড় পোলায় পড়বে স্বাধীনতার এক ইতিহাস পাঁচ বছর পরে ছোটো পোলায় পড়বে স্বাধীনতার আরেক ইতিহাস তো দুই পোলায় এবার মারামারি করবে আবার আজ পর্যন্ত কোনো সুনির্দিষ্ট টেকসই ইতিহাস আমরা পড়াইতে পারলাম না এটা চলতেই থাকবে আল্লাহর পক্ষ থেকে যদি আল্লাহর কোনো স্পেশাল বান্দা আল্লাহর কোনো কোনো সিস্টেম নাজিল হইয়া যদি এই ইস্যুরে কবর না দেওয়া যায় এই ইস্যু নিয়ে বাণিজ্য ট্যাগিং নিপীড়ন চলতেই থাকবে চলতেই থাকবে চলতেই থাকবে সামনে নির্বাচন এখন একদল কয় বিএনপি সহ এনারা হলো একাত্তরের পক্ষে আরেক দল বলবে না এই জামাত সহ এনা হলো একাত্তরের বিরুদ্ধে জামাতের আবার জিজ্ঞাসা করেন না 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 আমরা হইলাম খাটি একতরের পক্ষে জামাত বিজয় দিবস পালন করছে আপনার হলো ষোলোই ডিসেম্বর পালন করছে তারা এবারে তো অন্যরা জামাতের ঠেলা কেউ যাইতেও পারে না অনেকে স্মৃতিসৌধে এমনকি জামাতের ছেলেমেলেরা বুদ্ধিজীবী গুরুস্থান পর্যন্ত ভুল দিয়ে আইসে তা আপনি জামাতের সবচাইতে বড় স্বাধীনতা র্যালি হয়েছে বর্ণাইড্য রেলি স্বাধীনতা মানে দেশের পতাকা মাথায় নিয়ে জামাতের ছেলেরা মিছিল করতেছে আপনি কোন জামাত হলো একাত্তরের বিরুদ্ধে আপনি কি বললে হবে নাকি মিয়া আপনি বললে হবে নাকি আমার কথা হলো ভাই আল্লাহর পক্ষ থেকে যদি দয়া করে আল্লাহ তুমি কবে আমাদেরকে এই ইস্যুটা কবর দিবা আমরা বাঁচতে চাই এখান থেকে রাষ্ট্র এখন ধ্বংস হওয়ার পথে এখন পরিকল্পনা চলতেছে কে কারে থাপড়াইয়া নিয়ে যাবেন বল মাছের মতো হা করে আছে কেক ছোট ছোট রাষ্ট্রগুলিরে খাইবো ভাই সেভেন্টি ওয়ান এর ইস্যু চলে গেছে পঞ্চাশ বছর আগে নতুন ইস্যু সামনে এটা নিয়ে ভাবো দয়া করে এই পক্ষ বিপক্ষের রাজনীতি বন্ধ করো নাহলে আল্লাহর গজব পড়বো কিন্তু আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা হলো জাতি জাতি নিয়ে মানব জাতি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান পাহাড়ি সমতল ভূমি সবাই মিলে আমরা এক জাতি এই প্রতিটা মাটির উপরে প্রতিটা ধুলিকণার উপরে আপনার আমার সমান অধিকার ন্যায়সঙ্গত অধিকার কোনো ইস্যু নিয়ে ভাগাভাগি বিভাজন চলবে না আপনি পাহাড়ে থাকেন আমি সমতল ভূমিতে ন আপনি হিন্দু আমি মুসলমান ন মানুষ এখানে বিভাজন হবে দুইটা ন্যায় আর অন্যায় যে লোকটা অন্যায় করবে তার বিরুদ্ধে রাষ্ট্র খলগস্ত ওই যে ন্যায়ের মানে প্রণোদনা আর অন্যায়কে দমন করা আর ন্যায়কে প্রতিস্থাপন করা অন্যায়কে দমন করা আমরুবিল মারুফ অনিহিয়ানিল মুনকার সৎ কাজের আদেশ কাজের নিষেধ এটা রাষ্ট্রের নীতি এটা ধর্মেরও নীতি কাজে আমার প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা যদি আসে ইনশাল্লাহ দেখবেন এই ধরনের ইস্যুভিত্তিক বিভাজন বর্ণ গোত্র ভাষা সীমা রাখা সীমানা দিয়ে হানাহানি মারামারি কোনি ইনশাল্লাহ চিরতরে বিনাশ হবে এটা আমি বলতে পারি কি এটা এটা আল্লাহ দিনের একটা বৈশিষ্ট্য আল্লাহ তালা বলেছেন আমার কাছে মানুষ দুই প্রকার মোমেন আর কাফের সত্য আর মিথ্যা ন্যায় আর অন্যায় হেদায়া দালা আলা ওই একাত্তর ওই একাত্তরের বিরুদ্ধে অ্যান্টি ইন্ডিয়ান প্রো ইন্ডিয়ান এগুলা নাই ভাই এগুলা ইসলামের মধ্যে নাই ইসলামে এগুলা বৈধ না ইসলামে হচ্ছে কি ন্যায় এবং অন্যায় সত্য মিথ্যা যেই লোকটা ন্যায়সঙ্গত পথে থাকবে উনি যে ধর্মেরই হন উনি অ্যাডমায়ার হবেন উনি প্রশংসিত হবেন আর যেই লোকটা মিথ্যাকে প্রমোট করবে অন্যায় করবে ফসাদ সৃষ্টি করবে তাকে রাষ্ট্র দমন করবে স্বাভাবিক কথা এটা রাষ্ট্রের ধর্ম তো আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় এ ধরনের ইস্যুভিত্তিক ডিভিশন নাই